Good morning friend, আশা করি সকলে ভালোই আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। গার্ডেনিং চ্যানেল Epico Gardening পাশে থাকার এবং সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। ইদানিং আমাদের বহু বাগান প্রেমীরা অর্কিডের প্রতি একটা বিশেষ ঝোঁক দেখাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় সঠিক পটিং এবং কেয়ারিংয়ের অভাবেই সেই সমস্ত মূল্যবান অর্কিডগুলো তার মৃত্যু ঘটছে। তো আজ আমরা দেখাবো কিভাবে একটি অর্কিডকে একটি গাছের ওপরে মাউন্ট করতে হয়। তো চলুন দেখে নিই কিভাবে সঠিক পদ্ধতিতে একটি অর্কিড একটি গাছের ওপরে মাউন্ট করতে হয়। এই জায়গাতেই আমরা ডেন্ড্রোবিয়াম একটি হাইব্রিড অর্কিডকে মাউন্ট করব, যার জন্য আমরা গতদিন পরিষ্কার করে নিয়েছি। তো এই পরিষ্কার জায়গাতেই আমরা ডেন্ড্রোবিয়াম অর্কিডটিকে বসাবো। তবে আমাকে বসানোর সময় যে দিক নজর রাখতে হবে, আমরা বেশিরভাগ অর্কিড প্রেমীরাই অনেকগুলো দিকেই নজর রাখি না, যার জন্যই আমাদের শখের অর্কিড গাছ মারা যায়। ফার্স্ট আমাকে যেটা দেখাতে হবে, আমি যেখানে অর্কিডটাকে পটিং করব সেখানে আমাদের আই বলে একটা বিষয় আছে, আইলেট, অর্থাৎ প্রত্যেকটি রাইজোম থেকে আমাদের নতুন কেন তৈরি হয়। দেখুন, আমাদের অর্কিডের ক্ষেত্রে প্রথমে এখান থেকে গাছ তৈরি হয়েছে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। তার মানে প্রত্যেকটি কেন থেকে একটি করে ডাল বেরোচ্ছে। তো এই যে যে আই এটাকেই বলা হয় আইলেট। ঠিক এই জায়গা থেকেই আমাদের নতুন একটি কেনের তৈরি হবে এবং পরের বছর সেখান থেকে অসংখ্য ফুল হবে। এই আইটাকে কখনো গাছের ভেতরের দিকে রাখা যাবে না, সবসময় বাইরের দিকে রাখতে হবে। তো আমরা সেইভাবেই বসাচ্ছি এবং খুব সাবধানে বসাতে হবে। এটা একটি কট সুতো। এই কট সুতো দিয়ে ফার্স্ট আমাদের অর্কিড গাছটিকে যে গাছের ওপরে বসাবো সেই গাছে সুন্দর করে সেট করে নিতে হবে। নজর রাখতে হবে যাতে কোনোভাবেই রুট এবং আই এর ক্ষতি না হয়। আরও একবার নিচ দিয়ে, তার নিচ দিয়ে আরেকটা। গাছটি যেহেতু অনেকটাই লম্বা, হাওয়াতে অথবা নর্মালভাবে পড়ে যাওয়ার একটা ঝুঁকি থাকবে। অর্কিড সেট করার পরে যদি আপনার অর্কিড গাছটি ক্রমাগত নড়তে থাকে তাহলে কখনোই কিন্তু নতুন রুট বেরোনোর প্রবাবিলিটি দেখা দেবে না। তাই অর্কিড গাছটাকে সেট করার পরে খুব সুন্দরভাবে তাকে সেটিং করতে হবে, হাওয়া অথবা অন্য কোনোভাবেই যেন সেটি না নড়ে। যার জন্য আমরা এটিকে খুব সুন্দর করে বেঁধে দিলাম, কোনো রকম নড়বে না। পর আমরা এই রুটগুলো কেটে দেব, কারণ এই রুটগুলো আর কখনোই আমাদের গাছের সঙ্গে সেট হবে না। তাই রুট কেটে দিলেই নতুন রুটের দ্রুত বৃদ্ধি পাবে এবং খুব তাড়াতাড়ি এটি সেট হয়ে যাবে। খুব সুন্দরভাবে বাঁধা হলো। এরপর আমরা এখানকার আর্দ্রতা বাড়ানোর জন্য একটি কোকো হাক্স অথবা অনেকেই মস ব্যবহার করে, তো মস আমাদের সবসময় পাওয়া যায় না, যার জন্যই আমরা এখানে একটি কোকো হাক্স ব্যবহার করে দেখাবো এবং কিভাবে কোকো হাক্স বাঁধতে হয় সেটিও দেখাবো।
বেশিরভাগ অর্কিড প্রেমীরাই এখানেও অনেকটা গাছকে মেরে ফেলে, কারণ কোকোহাক্স অথবা মস যখন আমি বসাবো তখন নজর রাখতে হবে। অনেক অর্কিড লাভারই যখন গাছটিকে সেটিং করলো, তারপর যখন ফ্যাগনাম মস অথবা হাক্স বাঁধে, ভুলবশতার জন্যই অনেক গাছ মারা যায়। তো আপনাদের নজর রাখতে হবে এই যে যে আইলেট অথবা এই রাইজোম, এই রাইজোমটাকে কোনো মতেই এয়ার টাইট করা যাবে না। এখানে যেমন সানলাইট প্রয়োজন, ঠিক তেমনই জল প্রয়োজন, তার সঙ্গে অবশ্যই এয়ারের প্রয়োজন আছে। কিন্তু আমরা যদি এটাকে এইভাবে বেঁধে দিই, এবং ম্যাক্সিমাম অর্কিড প্রেমী ইউটিউবার ঠিক এইভাবেই বেঁধে দেন, যার ফলেই আমাদের আইলেটটা অনেকটা ভেতরে চাপা পড়ে গেল, অতিরিক্ত জল জমে তার চোখটা মারা যেতে পারে এবং রুটগুলো পচন ধরে যেতে পারে। যার জন্য আমাকে কি করতে হবে,
এক ইঞ্চির মতো জায়গা ফাঁকা রাখতে হবে। এখান থেকেই নতুন এই যে সিউডোবাল্ব,
এই সিউডোবাল্ব থেকেই নতুন রুটের সৃষ্টি হবে। এবং এখানে যদি আমরা ভালো করে দেখি, প্রত্যেকটি কেনের কোনো কারণে যদি একটা আই মারা যায়, আরও একটা আই থেকে নতুন গাছের তৈরি হয়। এখানে দেখুন এই একটা ছোট্ট আই, এখানে এই একটা ছোট্ট আই এবং এখানে এই একটা ছোট্ট আই। কোনো কারণে যদি এই গাছটার এই আইটা মারা যেত, তাহলে এই গাছটার এই আই থেকে নতুন আরেকটা অর্কিডের তৈরি হতো। তো যাই হোক, আমরা ঠিক এক ইঞ্চি ফাঁকা রেখে এই নারকেলের ছোবড়াটাকে সেটিং করব ঠিক এইভাবেই। আমাদের বাঁধা কমপ্লিট। দেখুন এইভাবে আইগুলো বেরিয়ে আছে এবং রাইজোমটা উপরের দিকে আছে। এরপরে নতুন নতুন অর্কিড গাছ বা কেন এখান থেকেই তৈরি হবে। এতে মৃত্যুর সম্ভাবনা একদম নেই বললেই চলে। আপনারাও ঠিক এইভাবেই আপনার ভালোবাসার অর্কিডকে গাছে পটিং করুন, সাফল্য হান্ড্রেড পারসেন্ট। আমাদের ডেন্ড্রোবিয়াম অর্কিডকে গাছে পটিং সম্পূর্ণরূপে কমপ্লিট। এর যে রুটগুলো নতুন প্রয়োজন, যার জন্য আমাকে হিউমিক অ্যাসিড, যেটা রুট তৈরিতে বিশেষভাবে সাহায্য করে, সেটা স্প্রে করে দেয়া প্রয়োজন আছে। এটি একটি ডেন্ড্রোবিয়াম এক্কামল এবং নিম গাছের ওপরে পটিং করা হয়েছে। আপনারা যখন গাছ নির্বাচন করবেন, অবশ্যই গাছের লেন্টিসেল যদি এইরকম ফাঁকা ফাঁকা থাকে, তাহলে সেই সব গাছে অর্কিড ভীষণ ভালো হয়। আমরা পূর্বে এইরকম অনেক অর্কিড বসিয়েছি এই গাছটিতে, দেখতেই পাচ্ছেন রুট, তার হেলথ। এটা ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলাম।
ভীষণ ভালো, গত বছর প্রচুর ফুল হয়েছিল। এটা রিঙ্কো স্টাইল রেতুসা, এটা অ্যারিডাসি মাল্টিফ্লোরা, আদার্স আরো অনেক অর্কিড বসিয়েছি আমরা এই নিম গাছে। এরপরে আরো একটি নতুন অর্কিড সংযোজন হলো এই গাছে। তো আমরা এবার এটি একটি হিউমিক অ্যাসিড জল, এক লিটার জলে দুই এম এল হিউমিক অ্যাসিড মিশ্রণ করা আছে এবং এটি গাছের রুট, শুধুমাত্র রুটের দিকে আমরা সুন্দর করে স্প্রে করে দেব, যাতে খুব দ্রুত নতুন রুট এর সৃষ্টি হয়। তার পাশাপাশি আমরা আরও একবার রিডোমিল গোল্ড অ্যান্টিফাঙ্গাল স্প্রে করে দেব সম্পূর্ণ গাছটিতে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট ও অতিরিক্ত অতিরিক্ত মাত্রায় শেয়ার করুন। আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হবে খুব দ্রুত।